প্রয়াত প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, শোকস্তব্ধ বাংলা, শোকের ছায়া রাজনৈতিক মহলে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোক প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাহুল গান্ধী। বুদ্ধদেব বাবুর প্রয়াণের খবর সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় বার্তা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বামফ্রন্টের শরিক দলগুলি সহ বিভিন্ন নেতৃত্ব থেকে শোক জ্ঞাপন জানানো হয়। একই সাথে এদিন রাজ্যের বিভিন্ন জেলায় বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে বামফ্রন্টের পক্ষ থেকে বের করা হয় মৌন মিছিল। সে একই চিত্র ধরা পড়ল এদিন তারকেশ্বর শহর এলাকায়। এদিন বিকেলে সিপিআইএমের এক ও দুই এরিয়া কমিটির উদ্যোগে মৌন মিছিল বের করা হয়। মিছিলটিতে তার কিছু বিধানসভার সর্বস্তরের নেতাকর্মীরা পা মেলান। মিছিলটি তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় বামফ্রন্টের জোনাল অফিস থেকে শুরু হয়ে জয়কৃষ্ণ বাজার মোড়, পদ্মপুকুর মোড়ে, চাউলপট্টি মোড়, বিপিআর গেট, থানা রোড হয়ে পুনরায় জোনাল অফিসে গিয়ে শেষ হয়। এ বিষয়ে তারকেশ্বর সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক তন্ময় জানা সাংবাদিককে কি বললেন একবার শুনে নেব।
প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ মারা গেলেন, তো এর মারা যাওয়ার ফলে তো দলের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু অভাব কিছু হবে কিছু?
আমাদের রাজ্যে বামফ্রন্টের দুবারের মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আটটা কুড়ি মিনিটে প্রয়াত হয়েছেন। আমাদের পার্টির অপূরণীয় ক্ষতি হলো। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের যে লক্ষ্য ছিল সমাজটাকে পরিবর্তন করা, সুখী সমৃদ্ধশালী ভারতবর্ষ গড়ার এবং দেশের কমিউনিস্ট আন্দোলনকে আরও বিকশিত করা, সমাজটাকে পরিবর্তন করা, এই লক্ষ্যেই তার ছিল লড়াই। এই ক্ষতি আমরা কখনোই পূরণ করতে পারবো না।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
এবং পূরণ করা তখনই সম্ভব হবে যে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তার লক্ষ্যকে সামনে রেখে তার যে অসমাপ্ত কাজ, সেই সমাপ্ত কাজ অসমাপ্ত কাজকে আমরা সমাবেত করার জন্য, সমাপ্ত করার জন্য আমরা লড়াই চালিয়ে যাব। আমাদের পার্টি সেই অঙ্গীকার। আজকে আমরা তাৎক্ষণিকভাবে তারকেশ্বর এক নম্বর এবং দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে সমগ্র তারকেশ্বর এলাকায় প্রয়াত জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে শোক মিছিল সংগঠিত হবে। আমার নাম তন্ময় জানা, সিপিআইএম তারকেশ্বর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
Bureau News, A B N twenty four into seven.